রাস্তা অবরোধ করে বিক্ষোভ জলঙ্গিতে। সিপিআইএম গ্রাম পঞ্চায়েত প্রধান ও সদস্যদের বিরুদ্ধে অভিযোগ তুলে টিকরবাড়িয়া স্কুল থেকে ভাদুরিয়া পাড়া বাজার পর্যন্ত একশো মিটার কংক্রিট হাইড্রেনের পিচ সহ বিভিন্ন জায়গার গাছ ও ইট তুলে নেওয়ার প্রতিবাদেই বহরমপুর জলঙ্গি এগারো নম্বর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মীরা। তৃণমূল কর্মীদের দাবি, গ্রাম পঞ্চায়েত প্রধান ও বিডিওকে একাধিকবার লিখিত অভিযোগ জানিয়ে সুরাহা না হওয়ায় এদিন বহরমপুর জলঙ্গি এগারো নম্বর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো হচ্ছে। মূলত তাদের দাবি, এই ইট ও বিভিন্ন জায়গার গাছ কেটে নেওয়া হয়েছে কী কারণে তার যতক্ষণ পর্যন্ত সঠিক বিচার না হবে ততক্ষণ পর্যন্ত এই অবরোধ চলবে।
আমাদের একটা ক্যানেল ছিল এখানে, ভাদুরিয়াপাড়ায় ক্যানেল। সেই ক্যানেলের রাতের অন্ধকারে ইট চুরি করে দিয়েছে। আজ থেকে প্রায় দু মাস আগে আমরা বলার সত্ত্বেও প্রধান কোনো এখানে কর্ণপাত করেনি এবং এইখানকার হচ্ছে বড় বড় কমরেড যারা আছে এবং মেম্বার, এখানকার স্থায়ী মেম্বার সিপিএমের, তারা হচ্ছে এই ইট চুরি করেছে রাতের অন্ধকারে। তারা আবার গভীর রাত্রে এবং এই খড়িয়া পুকুরের একটা রাস্তা ই ছিল, গাছ ই ছিল, গার্ডওয়াল। লিখিত জমা দিয়েছি। লিখিত দেওয়ার পরে আমাদের প্রধানকে বলা হয়েছে, প্রধানকে একটা রিপোর্ট পাঠিয়েছে আটশো ইট। সেখানে আমরা গিয়ে দেখেছি ওখানে প্রায় হচ্ছে আট থেকে দশ হাজার ইটের উপরে হচ্ছে খুনি পুকুরে ছিল, এখানে প্রায় আমাদের কুড়ি হাজারের উপরে ইট। বিডিও বলেছে আমরা দেখবো, মাপিয়ে দেখবো, এই পর্যন্ত আমার শেষ কথা। তারপরে আর কোনো আমাদেরকে আর কিছু করেনি। খুব।